নমস্কার বন্ধুরা, Sabita Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজ বানাবো potoler chop. তার জন্য পটলগুলো একটু হালকা করে ছাড়িয়ে নিয়েছি। এবারে পটলটা কেটে নেব। প্রথমে দু ফাঁক করে নেব, নিয়ে এইভাবে সরু সরু করে কেটে নেব। একটা মাথা জোড়া থাকবে, এই যে এইভাবে। তারপরেই ভিতরে যে দানাগুলো ওগুলো বের করে দেব। একইভাবে বাকি পটলগুলো আমি কেটে নেব। কিছু পটল আমি কেটে নিয়েছি আগে থেকে। এবার পটলগুলো ধুয়ে নেব। এবার ব্যাটারটা তৈরি করার জন্য বেসন নিয়েছি, দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণে বেকিং সোডা। বেসনটা ভালো করে ফেটানো হয়ে গেছে। আর পটলে যে লবণ আর হলুদ লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম সেটা এবারে ব্যাটারে চুবিয়ে ভেজে নেব তেলে। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে পটল ব্যাটারে চুবিয়ে এইভাবে ব্যাটারে চুবিয়ে একটা একটা করে তেলে ছেড়ে দেবো। এটা হালকা আঁচে ভাজতে হবে, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। আমাদের potoler chop ready. আমাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।